ভাগ্যের লেখা কখনো মুছে যায় না। বনী ইসরাঈলের এক বুযুর্গেরঘটনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের হতাশ করে দেয়। আমরা ভাবি, কেন এমন হলো? কেন আমি এমন দুঃখ পেলাম? আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সুখ বা দুঃখ আসলেই আগেই নির্ধারিত? আজকের এই ভিডিওতে আমরা বনী ইসরাঈলের এক বুজুর্গ ব্যক্তির একটি অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করব। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেবে যে ভাগ্য বা তাকদীর আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং এটি কোনোভাবেই পরিবর্তন করা যায় না। এই ঘটনাটি জানার পর ভাগ্যের প্রতি আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে। বুজুর্গের পরিচয় ও তার প্রতিজ্ঞা। প্রাচীনকালে বনী ইসরাঈলের এক অত্যন্ত বুজুর্গ পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন আল্লাহর একজন খাঁটি বান্দা। দিনের বেশিরভাগ সময় তিনি আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতেন। তিনি এই প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কখনো কোনো মানুষের কাছে কিছু চাইবেন না, কারণ তিনি বিশ্বাস করতেন যে তার রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে। একবার তিনি প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লেন। তার ঘরে কোনো খাবার ছিল না। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে ছাড়া আর কারো কাছে কিছু চাইব না। আমার প্রতি তুমি দয়া করো এবং আমার জন্য রিজিকের ব্যবস্থা করো। এই দোয়া করার পর তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু কোনো খাবার এলো না। ক্ষুধা তাকে এতটাই দুর্বল করে ফেলল যে তিনি আর সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। পরীক্ষা ও ধৈর্যের পরীক্ষা। যখন তিনি দেখলেন যে তার ঘরে কোনো খাবার নেই, তখন তিনি শহরের দিকে রওনা হলেন। পথে একটি বাজারে তিনি দেখতে পেলেন একজন মানুষ একটি গাছের নিচে বসে কাঁদছে। বুজুর্গ ব্যক্তি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি কেন কাঁদছেন? লোকটি বলল, আমার কাছে অনেক টাকা ছিল। আমি শহরে এসেছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্য, কিন্তু আমার টাকার থলেটি হারিয়ে গেছে। বুজুর্গ ব্যক্তিটি বললেন, দুঃখ করবেন না, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করবেন। এরই মধ্যে বুজুর্গ ব্যক্তিটি একটি দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন একজন লোক একটি রুটি খাচ্ছে। বুজুর্গের প্রচণ্ড ক্ষুধা রুটির দিকে তার দৃষ্টি আকর্ষণ করল। তিনি রুটিটির দিকে তাকিয়ে রইলেন। রুটি বিক্রেতা তা দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করল, আপনি কি রুটি চান? বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে কিছু চাইব না।
বিক্রেতা বলল, আমি আপনাকে বিনামূল্যে রুটি দেব। কিন্তু বুজুর্গ ব্যক্তিটি রুটি নিলেন না। তিনি মনে মনে বললেন, আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছি যে আমি কোনো মানুষের কাছে কিছু চাইব না। যদি আমি এই রুটি নিই তবে আমার প্রতিজ্ঞা ভঙ্গ হবে। তাকদীরের খেলা। বুজুর্গ ব্যক্তিটি ক্ষুধার্ত অবস্থায় আরও কিছু দূর হেঁটে গেলেন। তিনি দেখলেন এক বৃদ্ধ মহিলা মাটিতে পড়ে আছেন। বুজুর্গ ব্যক্তিটি তার কাছে গিয়ে বললেন, মা, আপনার কি হয়েছে? মহিলাটি বললেন, আমার স্বামী একজন ধনী ব্যক্তি। তিনি আমাকে এই শহরে নিয়ে এসেছেন। তিনি আমাকে অনেক টাকা দিয়েছেন, কিন্তু আমি তার টাকার থলেটি হারিয়ে ফেলেছি। বুজুর্গ ব্যক্তিটি বললেন, দুঃখ করবেন না, আল্লাহ আপনার ব্যবস্থা করবেন। এই কথা শুনে বুজুর্গ ব্যক্তিটি বুঝতে পারলেন যে তিনি আল্লাহর পরীক্ষার মধ্যে আছেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে ছাড়া আর কারো কাছে কিছু চাইব না। আমার প্রতি দয়া করো এবং আমার জন্য রিজিকের ব্যবস্থা করো। এ দোয়া করার পর তিনি আবার আল্লাহর ভরসা করতে চলতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একজন লোক একটি রুটির থলে নিয়ে আসছে। লোকটি বুজুর্গকে রুটি খেতে দিল, কিন্তু বুজুর্গ ব্যক্তিটা নিলেন না। তিনি নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে দৃঢ় ছিলেন। রহস্যের উন্মোচন ও শিক্ষা। বুজুর্গ ব্যক্তিটি এক স্থানে বসে আল্লাহর জিকির করতে লাগলেন। এমন সময় একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তার কাছে এলেন। ফেরেশতা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কেন মানুষের কাছে কিছু চাও না? বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছি যে আমি তার কাছ থেকে ছাড়া আর কারো কাছে কিছু চাইব না। ফেরেশতা বললেন, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তোমার রিজিক তোমার কাছেই আসবে। এরপর ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। কিছুক্ষণ পর একটি লোক বুজুর্গের কাছে এসে এলো এবং একটি রুটির থলে দিল। রুটিগুলো নিয়ে বুজুর্গ আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহর লেখা ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না। এই ঘটনার মূল শিক্ষা হলো তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস। আমাদের জীবনের সবকিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহর উপর ভরসা। যখন আমরা আল্লাহর উপর ভরসা করি তখন তিনি আমাদের সবকিছুর ব্যবস্থা করেন। ধৈর্য ও দৃঢ়তা। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করা এবং নিজের প্রতিজ্ঞার অটল থাকা একজন মুমিনের গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহর পরীক্ষা। আল্লাহ আমাদের বিভিন্নভাবে পরীক্ষা করেন যাতে আমরা তার কাছে আরো বেশি কিছু চাই। এই ঘটনা থেকে আমরা শিখলাম যে ভাগ্যের লেখা কেউ পরিবর্তন করতে পারে না। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে দোয়া করা। আপনার জীবনের এমন কোনো ঘটনা আছে কি যা থেকে আপনি বুঝতে পেরেছেন যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।